নাসা সম্প্রতি এক নতুন গ্রহাণু আবিষ্কার করেছে, যার নাম দেওয়া হয়েছে 2024 YR4। গত বছর 27 ডিসেম্বর গ্রহাণুটি সর্বপ্রথম বিজ্ঞানীদের চোখে পড়ে। বিজ্ঞানীরা জানিয়েছেন, এই গ্রহাণু ক্রমশ পৃথিবীর দিকে এগিয়ে আসছে এবং 2032 সালে এটি পৃথিবীতে আছড়ে পড়তে পারে। তবে এর বিপদ ঘটার সম্ভাবনা খুবই কম, প্রায় 3.1%। তবুও বিজ্ঞানীরা একে পুরোপুরি উড়িয়ে দেননি। বিশেষজ্ঞরা বলেছেন, যদিও এই গ্রহাণু পৃথিবীতে আছড়ে পড়ে, তবে গোটা একটি শহর নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। এই বিপদ তালিকায় কলকাতা, মুম্বাই, ঢাকার মতো জনবহুল শহরগুলোও রয়েছে। নাসা জানায়, গ্রহাণুটির গতিপথ পূর্ব প্রশান্ত মহাসাগরীয় এলাকা, দক্ষিণ আমেরিকার উত্তর অংশ, আফ্রিকা, আরব সাগর ও দক্ষিণ এশিয়া জুড়ে বিস্তৃত। গ্রহাণুটির আকার আনুমানিক 130 থেকে 300 ফুট চওড়া, যা বিশাল। বিজ্ঞানীদের মতে এটি পৃথিবীর কাছাকাছি আসার আগে মাঝপথে ফেটে যেতে পারে, যার ফলে 8 মেগাটন TNT বিস্ফোরণের সমান শক্তি উৎপন্ন হবে। এই শক্তি এতটাই বিপুল যে এটি একটি শহরকে নিশ্চিহ্ন করতে পারে। বিজ্ঞানীরা একে সিটি কিলার বলে অভিহিত করেছেন। তবে নাসা আশাবাদী, কারণ এরকম অনেক মহাজাগতিক বস্তু আগে পৃথিবীকে বিপদে ফেলতে চেয়েছিল, কিন্তু পরবর্তী সময় সেগুলো বিপদ তৈরি করতে পারেনি। গ্রহাণুটিকে প্রথমে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রয়েড ওয়ার্নিং নেটওয়ার্কের দূরবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যাবে এপ্রিল মাস পর্যন্ত। তারপর এটি দৃষ্টির বাইরে চলে যাবে এবং 2028 সালে আবার দেখা যাবে। এদিকে মহাবিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন 300 বছরেরও বেশি সময় আগে একটি চিঠিতে পৃথিবীর ধ্বংসের ভবিষ্যদ্বাণী করে গেছেন। তার সেই বিস্ময়কর চিঠি নিয়ে সাম্প্রতিক প্রতিবেদন প্রকাশ করেছেন নিউ ইয়র্ক পোস্ট। মহাকর্ষ সূত্রের আবিষ্কারক হিসেবে কালজয়ী হয়ে আছেন স্যার আইজ্যাক নিউটন। তিনি 1704 সালে একটি চিঠি লিখেছিলেন। চিঠিতে বলেছিলেন, 2060 সালে পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। তবে তিনি ধ্বংস শব্দের পরিবর্তে পুনঃস্থাপন শব্দটি লিখেছেন। ওই চিঠিতে নিউটন আরও লিখেছেন, যিশু এবং সাধুরা আবারও পৃথিবীতে ফিরে আসবেন এবং বিশ্বজুড়ে 1000 বছরব্যাপী শান্তি প্রতিষ্ঠিত করবেন। কানাডার হ্যালিফ্যাক্সের ইউনিভার্সিটি অব কিংস কলেজের অধ্যাপক স্টেফেন ডি স্নোভল্যান্ড বলেন, একজন ধর্মপ্রাণ খ্রিস্টান হিসেবে নিউটন পবিত্র গ্রন্থ বুক অব ড্যানিয়েলের উল্লেখিত তারিখগুলো ব্যবহার করে পৃথিবী ধ্বংসের দিনক্ষণ গণনা করছেন। স্টিফেন ডি স্নোভল্যান্ড বলেন, নিউটনের ভবিষ্যদ্বাণীতে তার উদ্ভাবিত ক্যালকুলাসের মতো জটিল কোনো কিছু ব্যবহার ছিল না। শিশুরা পারে এমন সহজ পাটিগণিত ব্যবহার করেছিলেন তিনি। নিউটন 1260, 1290, 1335 এবং 2300 দিন ব্যবহার করেছিলেন, যা খ্রিস্টানদের পবিত্র গ্রন্থ বুক অব ড্যানিয়েল ও রিভেলেশনসে পাওয়া যায়। নিউটনের মতো একজন পদার্থবিদ কেন ভবিষ্যদ্বাণী নিয়ে মেতেছিলেন সে ব্যাপারে অধ্যাপক স্নোব্ল্যান্ড বলেন, নিউটন আধুনিক অর্থে বিজ্ঞানী ছিলেন না, বরং তিনি ছিলেন একজন প্রাকৃতিক দার্শনিক। মধ্যযুগ থেকে 18 শতক পর্যন্ত প্রচলিত প্রাকৃতিক দর্শনে কেবল প্রকৃতির অধ্যয়নই অন্তর্ভুক্ত ছিল না, বরং প্রকৃতিতে ঈশ্বরের উপস্থিতি নিয়ে অধ্যয়নও অন্তর্ভুক্ত ছিল। এতক্ষণ সাথে ছিলাম আমি উম্মে আসমা। কেটিভির সাথে থাকার জন্য ধন্যবাদ।